Hi friends, আমার নাম আমরিন আহমেদ। ওই দেখো আমি নানি বাড়ি এসেছি। এইটা আমার নানি বাড়ির ছাদ। ওই দেখো আমার নানি বাড়ির রোড রোড। আমি এখানে সারাদিন খেলতে পারি। আমার পাপা এই সাইকেলটা এখানে তুলে দিয়েছে। এবার আমি ভিডিও শুট করছি আর সাইকেলও চড়ছি। যখন আমরা চিড়িয়াখানা যাব তখন এই সাইকেলটাকে নিয়ে যাব মনে হয়। চলো একটু রাইড মেরে নিই আমি সাইকেলে। এটা আমি সাইকেল চালাতে শিখে গেছি। আগে ব্যালেন্স দরকার ছিল। আগে আমি সাইকেল চালাচ্ছিলাম। একদিন আমাদের ওখানে একটা লাল কাকুর দোকান আছে, সেখানে যাচ্ছিলাম। আর যেতে যেতে সাইকেলের ব্যালেন্সটা ভেঙে গেল। আমি কি করবো, আমার ভাইটাকেও নিয়ে গেছিলাম। সে আমার আমার ভাইটা বললো ধর রিল্যাক্স হ, সিটটা হালকা করে বস। আমি আগেই সিটটায় বসতেই ভয় পেতাম, যদি এমন করে একবার পড়ে যায়, এমন করে একবার পড়ে যায়। আর আর একদিন কি হয়েছিল জানেন, চালাতে চালাতে একটা পুকুর ধারে এমন করে পড়ে গেছিলাম সাইকেল নিয়ে। তারপরে আমার ভাইটা ছিল, দেখতে পেয়ে গেছে আর তাড়াতাড়ি আমাকে সাইকেল নিয়ে তুললো। তারপরে ফার্স্টে আমি সিটে বসে শিখিনি, ফার্স্টে এমন করে শিখেছি। এমন করতে করতে একবার এমন হয়ে যাচ্ছি, একবার এমন হয়ে যাচ্ছি, এমন করতে করতে লাস্টে একবার এমন করে চালানো শিখে গেছি। আর একটা চালানো এই তো আমি কদিন আগে শিখলাম। এই এমন করে প্যাটেলটা দিয়ে চালাতে চালাতে এই পেছনে বসে পড়লাম, আবার সামনে সামনে বসে বললাম, অমন করে একটা ভিডিও শিখছি, আবার দেখাচ্ছি। তো কথা হলো, এত তো সাইকেল চালালো, নাচিটাই তো হলো না। একটু নিচে थप्पड़ मारूंगी साला, थप्पड़ मारूंगी, दब दब थप्पड़ मारूंगी, थप्पड़ मारूंगी साला, थप्पड़ मारूंगी, दब दब थप्पड़ मारूंगी। রেডি। এ দেখো আমি আর একবার সাইকেল একটু চড়ে নিয়ে, ও বাবা, আমি সাইকেল চড়তে চড়তে এটা কি দেখলাম, এদিকে আসো। ওই দেখো কি সুন্দর চড়ুই পাখি, দেখো তো একটু ক্যামেরাম্যান, দেখুন যাচ্ছে যাচ্ছে টিয়া পাখিগুলো কেমন গিয়ে বসে পড়লো, দেখলেন না? যা মিস করে নিল, দাঁড়া আবার দেখাবো। যাক, ঠিক আছে, টাটা।